ধানমন্ডি, ধানমন্ডি লেকের পাড়ে সুন্দর দুই হাজার বর্গফুটের একটি ব্যবহৃত flat, সুন্দর flat, যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। অর্থাৎ মেন ধানমন্ডি লেকের পাড়ে দুই হাজার স্কোয়ার ফিটের থ্রি বেড ড্রয়িং ডাইনিং সহ চমৎকার একটি ব্যবহৃত flat বিক্রয় করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে একটি তথ্য দিতে চলে এসেছি ধানমন্ডি। ইয়েস ভিউয়ার্স, অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা ধানমন্ডি। ধানমন্ডি অর্থাৎ মেন ধানমন্ডি লেকের পাড়ে, একদম আমি বলবো লেকটাও দেখাবো আমি। লেকের পাড়ে এখানে দুই হাজার স্কোয়ার ফিটের থ্রি বেড ড্রয়িং ডাইনিং চারটি বাথরুম সহ চমৎকার একটি ব্যবহৃত flat বিক্রয় করা হবে। এটা সম্পর্কে তথ্য দিব। ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিব। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং রুম, নতুন করে বলার দরকার নেই, এটা ড্রয়িং রুম বেশ বড়, দুই হাজার স্কোয়ার ফিট বলতে দুই হাজার স্কোয়ার ফিটেই বেশ বড় একটা এখানে ড্রয়িং রুম আপনারা দেখছেন। ভিউয়ার্স, আপনারা যদি দেখেন এখানে একটা দরজা আছে, স্লাইডিং ডোর। ইচ্ছে করলে ড্রয়িং ডাইনিংটাকে আপনারা আলাদা করতে পারবেন। আমি এন্ট্রেন্সটাও দেখাই একটু আপনাদেরকে। শুরুতে ড্রয়িং রুম থেকে যদি আমরা একটু এন্ট্রেন্সটা দেখি, ইয়েস, এটা হচ্ছে এন্ট্রেন্স। এখান থেকে অর্থাৎ লিফট থেকে লিফট থেকে জাস্ট দুইটা ইউনিট আছে, এদিকে একটা ইউনিট আছে আর একটা ইউনিট দিয়ে আমরা ঢুকলাম। অর্থাৎ এখানে প্রায় সাড়ে ছয় কাঠা জায়গার উপরে দুইটা ইউনিট, জি প্লাস ফাইভ, ছয়তলা বিল্ডিং। এখন আমরা আছি লিফটের পাঁচ অর্থাৎ ছয় তলায়। আমি যেটা দেখাচ্ছিলাম এন্ট্রেন্স থেকে, এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই যে স্পেসটা দেখার মতো, ভালো লাগার মতো একটা স্পেস, এটা হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখছেন drawing room, dining, family living, বিশাল বড়, একদম সুন্দর। একদম শেষে তো আমি বলবোই, আমি দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে এর পিছনে হচ্ছে লেক। তো ড্রয়িং ডাইনিং একটু প্রথম থেকেই দেখাবো, অর্থাৎ ড্রয়িং রুমটা দেখলেন, ডাইনিংটা দেখলেন, এর পাশাপাশি ফ্যাম ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেন, কিচেনটাও বেশ বড় এদিক থেকে। তার আগে এই জায়গাটা একটা বড় স্পেস আছে, দেখতেই পাচ্ছেন এখানে একটা ফ্রিজ আছে, এবং এদিক থেকে কিচেনটা অনেক বড় কিচেন। যেহেতু এটি ব্যবহৃত flat, সো বুঝতেই পারছেন যে এখানে কিন্তু তিতাস গ্যাসের সংযোগ আছে। পাশাপাশি এদিক থেকে একটা জিনিসপত্র রাখার জন্য একটা স্টোর রুমের মতো আছে, এখানে একটা ডাউন ওয়াশ আছে, পিছনে একটা হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুমও আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন ব্যবহৃত flat ধানমন্ডিতে দুই হাজার বর্গফুটের একটি ব্যবহৃত flat, বেশ খোলামেলা flat, চমৎকার flat. ভিউয়ার্স, আমরা যদি একটু সামনের দিকে আসি তাহলে দেখব এই সাইডে, অর্থাৎ এইখানে একটা বেডরুম আছে, এটা হচ্ছে থার্ড বেডরুম। আমরা যদি একটু বেডরুমটা আপনাদেরকে দেখাই, রুমগুলো অনেক বড়, শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়, বিশাল বড় একটা। এটা হচ্ছে গেস্ট বেডরুম বলতে পারেন, বিশাল বড়। আপনারা দেখেন এদিক থেকে ফুল হাইট এখানে আপনারা উইন্ডো পাচ্ছেন। এদিক থেকে যদি দেখেন এখানে বেশ কিছু ইন্টেরিয়র করা আছে। এদিক থেকে যদি আপনারা খেয়াল করেন বেশ ভালোভাবে সুন্দরভাবে সাজানো গুছানো আছে। আপনারা দেখছেন ধানমন্ডিতে দুই হাজার বর্গফুটের একটি ব্যবহৃত flat, তার মধ্যে ড্রয়িং, ডাইনিং এবং একটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে চাইল্ড বেডরুমটা দেখাবো। ইয়েস, এক্সিলেন্ট একটা রুম, চাইল্ড বেডরুম, জাস্ট দেখার মতো একটা রুম। এর পাশে হচ্ছে ওয়াশরুমটা আছে, একটু ওয়াশরুমটা দেখাবো। চাইল্ড বেডরুমের ওয়াশরুমটা অনেক বড় একটা ওয়াশরুম। আপনারা ধানমন্ডির লেকের পাড়ে দুই হাজার বর্গফুটের একটি ব্যবহৃত flat দেখছেন, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আমি যদি একটু দেখাই, এই রুমটা এদিক থেকে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনিটার পরে হচ্ছে আপনারা দেখেন এদিক থেকে লেক দেখার মতো। সো ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে আপনারা দুইটা বেডরুম দেখে ফেললেন। এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে, অর্থাৎ আমরা এরপরে মাস্টার বেডরুম দেখব। ইয়েস ভিউয়ার্স, আমরা মাস্টার বেডরুম দেখব। মাস্টার বেডরুম দেখে ফেললাম। হুম ইয়েস, আমরা মাস্টার বেডরুমটা দেখলাম। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স, অর্থাৎ ধানমন্ডি লেকের পাড় থেকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। শুরুতে আমি বলবো যে এটা দেখার মতো, ভালো লাগার মতো একটা flat. আপনারা দেখতে পাচ্ছেন একদম লেকের পাড়ে, অর্থাৎ ব্যালকনি থেকে দাঁড়ালে পুরো লেকটা আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতে বলি, ধানমন্ডি মেন ধানমন্ডিতে লেকের পাড়ে সাড়ে ছয় কাঠা জায়গার উপরে জি প্লাস ফাইভ অর্থাৎ ছয়তলা বিল্ডিং। আমি এই মুহূর্তে আছি লিফটের পাঁচ ছয় তলা। এখানে দুই হাজার বর্গফুটের থ্রি বেড ড্রয়িং ডাইনিং, আপনারা তো দেখলেন একদম ফ্যামিলি লিভিং সব বেশ বড় একটা রুম। এখানে সুযোগ সুবিধা সব আছে, একটা কার পার্কিং আছে, তিতাস গ্যাস আছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমি বলবো যে ধানমন্ডি লেকের পাড়ে একদম খোলামেলা একটি flat, এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের number zero one double eight six one six nine double two nine অথবা zero one seven double two one six nine double two nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য আমরা আপনাকে দিব এবং ফ্ল্যাটটা ফিজিক্যালি দেখানোর ব্যবস্থা করবো। ভিউয়ার্স, শেষ করবো। শেষ করার আগে একটা প্রাইস সম্পর্কে ধারণা দিই। ভিউয়ার্স, এটি থ্রি টু জিরো অর্থাৎ তিন কোটি বিশ লক্ষ টাকা, এটি আস্কিং প্রাইস। আপনার দেখলে পছন্দ হলে আমরা প্রাইস নিয়ে কথা বলতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে এবং Property রিলেটেড আপডেট তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।